কি করো তুমি?
একটা বত্তা বানাইতেছি। কেন কিসের বত্তা?
কিসের ভর্তা?
এটা একটা বত্তা বানাইতেছি, বলো কি হইছে?
কিসের উপরে বানাচ্ছ?
টাইলসের উপরে।
টাইলস না, এটা গ্রানাইট।
তো কি হইছে?
টাইলসের থেকে এটা দাম বেশি।
তো কি হইছে? আমি কি করতাম?
এটা এটা কার টাকাটা কেনা?
মানে কি?
এটা কি তোমার বাবার টাকাটা কেনা? এটা বাংলা কে হবে? কে দিবে ক্ষতিপূরণ? সাবধান, এটা যেন না ভাঙে।
বাপ রে বাপ, নিজের টাকায় টাইলস কিনা দেখে কি গরমটা দেখাইলো আমারে। হুম।
কি করতেছো?
আরে সুইচ কোনো কাজ করতেছে না কেন? এলিগা বারবার খালি টিপতেছে, বুঝতেছে না, এলিগা কোনো কাজ করতেছে না কেন? কি সমস্যাগুলো বুঝতেছে না তো।
ফ্রিজটা কার টাকা কেনা?
মানে কি?
তুমি বাবার টাকা কিনছো না আমার টাকা কিনা? নষ্ট হলে কে ক্ষতিপূরণ দিবে? সাবধান।
মা গো মা, নিজের টাকা কিনে কি তার বাপসা। দাঁড়াও আমি তোমার দেখাইতেছি। তোমার নিজের টাকায় তুমি টাইলস কিনছো, হেই গরম দেখাইতেছো আমারে। আমার বাপের টাকায় কিনছি কিনা, আবার এখন সুইচের কথা কইতেছো। দাঁড়াও তোমার দেখাইতেছি না। কোথায় যে নিফরা আইসক্রিমটা রাখছে, কোন বক্সে আইসক্রিমটা রাখছে এটাই তো খুঁজে পাইতেছি না। কোন বক্সে আইসক্রিমটা রাখছে?
ফ্রিজ খুলে রাখছো কেন?
একটু আইসক্রিম খাবো এর জন্য দেখি কোনটা।
আইসক্রিম মানে এতক্ষণ ধরে কেন ফ্রিজ খুলে রাখছো?
তা ফ্রিজ খুলে রাখলে কি হইছে?
ফ্রিজ কি তোমার বাবার টাকা কিনছো?
এটা আবার কি কথাবার্তা? বাবার টাকা কিনছি মানে?
বাবার টাকা কিনছো মানে ফ্রিজ নষ্ট হলে ক্ষতিপূরণ কে দিবে? সাবধান।
দাঁড়াও আমি তোমার বুঝাইতেছি। খালি আমার বাপের টাকা তুলনা দিতেছো, তুমি খালি একটু ফ্রিজ কিনছো, টাইলস লাগাইছো, বাসার সুইচ লাগাইছো, এই গরম দেখাইতেছো আমারে না? দাঁড়াও আমি তোমার আইসক্রিমই খাইলাম না, তোমার দেখাইতেছি। হুম। এই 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 খবরদার খবরদার, তুমি সোফায় কেন বসতেছো?
সবাই বসবে না?
না না না, খবরদার সোফায় বসা যাবে না, এটা আমার বাবার টাকা কিনা, সোফায় বসা যাবে না। যাও তুমি তোমার টাইলসে যেয়ে বসো, যাও যাও। আসছে সোফায় বসতে। এই এই টিভি রিমোট ধরছো কেন? টিভি রিমোট ধরছো কিসের খেলা দেখবা তুমি?
খেলা দেখবো।
এই টিভি কে কিনে দিছে জানো? আমার বাবা কিনে দিছে, আমার বাবার টাকায় কিনে দিছে, তোমার টাকায় টিভি কিনো নাই। যাও তোমার টিভি দেখা লাগবে না, যাও। আসছে না টিভি দেখতে, বাবার টাকায় টিভি কিনা দেওয়া। টিভি আমি তোমার দেখাইতেছি।
এই এই খবরদার, এই তুমি এসি রিমোট ধরছো কেন? এসি তোমার গরম লাগছে তো, গরম গরম লাগলে লাগুক তো আমার কি?
এসি চালাবো না, গরম লাগতেছে।
এসি কে কিনে দিছে জানো? আমার বাবার টাকা এসি কিনা, তোমার টাকা এসি কিনা না। যাও, তোমার গরম লাগছে ফ্লোরে যে শুয়ে থাকো। এই খবরদার, খাটে বসতেছো কেন? এই খাটটা তো আমার বাবা কিনে দিছে। তুমি যাও, তুমি যে ফ্লোরে শো, টাইলসে শো, যাও।
আচ্ছা নবাব জাদি।
নবাব জানি না, আমার বাবা কিনে দিছে না, আমার বাবা কিনে দিছে। তুমি এতক্ষণ ধরে তোমার গুলো শোনাইছো না, এখন এগুলো তো আমার বাবা কিনে দিছে। টাইলসে শো, তুমি খাটে শুতে পারবো না তো, টাইলসে শো, যাও টাইলসে শো, তোমার জন্য টাইলসই পারফেক্ট। শুয়ে থাকো। তুই বসছো কেন? শুয়ে থাকো। তোমার আমি খাটে শোয়াবো না তো, তুমি এনে শুয়ে থাকতে হবে, বসে থাকতে হবে। সারা রাত বসে থাকলে আমি তোমার খাটে শোয়াবো না। তুমি আমাকে যেমন বলছো এরকমই আমিও, ঠিক আছে? কারণ তোমার মতো তোমাদের মতো husband দেরকে উচিত শিক্ষা দিতে হবে, বুঝো নাই?